Hi friends, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস মানে বাঙালিদের মনটা ঘুরু ঘুরু মন হয়ে যায়। তাই আমরাও অনেক প্ল্যান করে ঠিক করে ফেললাম, চলো একটু পুরুলিয়া ঘুরে আসি। আজকে তাই তোমাদের সাথে পুরুলিয়ার কিছু কিছু ভিডিও ছবি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছিলাম আমার বাবা মা কাকু কাকিমাদের সাথে পুরুলিয়া ঘুরতে, আর সঙ্গে আছে আমার ভাই বোনেরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিছু একটা বানাচ্ছি। তো সেটা হলো ট্রেনে যাচ্ছিল গার্ডার, গার্ডার দিয়ে আমরা তাই ভাবলাম কিছু একটা ক্রাফট বানাই। এই ভিডিওটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। বন্ধুরা, আমরা নেমে পড়লাম পুরুলিয়া স্টেশনে। এখানে আমাদের আগে থেকে গাড়ি বুক করাই ছিল। তো গাড়ির ড্রাইভার দাদাদের সাথে দেখা হওয়ার পরে দাদারা আমাদের সাজেস্ট করলো যে আমরা যাতে হোটেলে আগে না যাই, হোটেলে গিয়ে রেডি হয়ে সাইট সিন দেখতে দেখতে অনেক সন্ধে হয়ে যাবে, তাহলে আর সাইট সিন ঠিকমতো দেখা যাবে না। তাই আমাদের সাজেস্ট করলো আপনারা আগে সাইট সিন দেখে নিন, তারপরে একেবারে হোটেলে ঢুকবেন। তো দাদাদের কথা মতোই আমরা আগে সাইট সিন দেখে নিয়েছিলাম, তারপরে হোটেলে গিয়েছিলাম। তো ফার্স্ট ডে আমরা চারটে সাইট সিন ঘুরেছিলাম, তার মধ্যে ছিল ময়ূর পাহাড়, সুইসাইড পয়েন্ট, এইগুলোই। এখানে আমরা রিলস বানানো, ভিডিও বানানো এইসব করতে করতেই হয়ে গেল সন্ধে। আর বন্ধুরা, এখানে সন্ধ্যের পরে কোনো জায়গা দেখার মতো আর কিছু থাকে না, তাই চলে গেলাম এরপরে রিসর্টে। আমাদের রিসর্টটা ছিল ভীষণ সুন্দর, তো তোমাদের সেটা ঘুরিয়ে দেখাবো। তার আগে দেখাই আমরা রিসর্টে ফার্স্ট ডেতে কী করেছিলাম। আমরা করেছিলাম বনফায়ার, ডান্স। এরপরে চলে আসলাম আমাদের রিসর্টটা ঘুরিয়ে দেখানোর জন্য। বন্ধুরা, এই রিসর্টটাও কিন্তু আমরা আগে থেকে অনলাইনে বুক করে রেখেছিলাম।
మంగళ పార్టీ అంటే ఇవ్వడమే కదా, సూపర్ ఇది వర్క్. బంగ్లాలేండి పోలీసులు పొలిటీషియన్లు అందరూ వచ్చినారు పార్టీకి.
এখানে এই ছোট ছোট ঘর, এই সামনের একটা খোলামেলা মাঠ, এখানে বাগান ধরনের করা, দোলনা, সব মিলিয়ে এখানে অ্যাটমসফিয়ারটা আলাদাই ছিল, খুব সুন্দর ছিল। এইভাবে শেষ হয়ে গেল আমাদের ফার্স্ট ডে। এরপরে সেকেন্ড ডে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে কিছু কিছু ভিডিও ছবি তুলে নিয়েছিলাম আমাদের রিসর্টের এই ছোট্ট বাগানের। তারপরে বেরিয়ে পড়েছিলাম সাইট সিন দেখতে। আজকে কি কি দেখলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে দেখলাম মার্বেল লেক, চাঁদের পাহাড়, বামনি ফলস, তুর্গা ফলস, রাম মন্দির, মুখোশ গ্রাম, আপার ড্যাম, লোয়ার ড্যাম, এইগুলোই। আরও কিছু কিছু জায়গা আছে যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট আমরা অনেকগুলো জায়গা ঘুরেছিলাম। আমাদের ড্রাইভার দাদাটা খুবই ভালো ছিল, আমাদের বারবার বলে দিয়েছিল যে আপনারা কোনো জায়গায় বেশি সময় নেবেন না, সময় নিলে কিন্তু বেশি জায়গা আমরা ঘোরাতে পারবো না, আর আমাদের এখানে সন্ধে হয়ে গেলে কিন্তু কোনো জায়গা সেরকমভাবে ঘোরা যায় না। সো আপনারা তাড়াতাড়ি করবেন, যত তাড়াতাড়ি আপনারা করবেন তত তাড়াতাড়ি অনেক জায়গা দেখতে পারবেন। তো সেই মতোই আমরা যতটা পেরেছি সব কভার করার চেষ্টা করেছি। এরপরে আমরা চলে আসলাম সীতাকুণ্ড দেখতে। বন্ধুরা, এটা কিন্তু আমাদের লিস্টের মধ্যে ছিল না। আমাদের ড্রাইভার দাদারা গল্প করতে করতে আমাদের এই সীতাকুণ্ডর ব্যাপারে বলছিল। তো তারপরে বলল আমরা যেই রিসর্টে আছি তার অনেকটা সামনেই আছে, তো চলুন আপনাদের নিয়ে যাই বলে আমাদের নিয়ে গেছিলো এই সীতাকুণ্ডে।
এরপরে আমরা চলে আসলাম আমাদের রিসর্টে। তো আজকে রিসর্টে কি করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে খেলেছিলাম মিউজিক্যাল চেয়ার। প্রথম মিউজিক্যাল চেয়ারে আমরা সব বড়রা আর বাচ্চারা মিলে খেলেছিলাম। তো তারপরে আবার একটা প্ল্যান করা হলো শুধু বাচ্চাদের একবার ওদের খেলানো হোক, তারপরে আবার ওদের খেলানো হলো। তো আমরা আগে থেকে আমাদের এই মিউজিক্যাল চেয়ারের জন্য প্রাইজও নিয়ে গেছিলাম, বাচ্চাদের ফার্স্ট সেকেন্ড থার্ড আর আমাদের বড়দের ফার্স্ট সেকেন্ড থার্ড। তো ওভারঅল আমাদের এই সেকেন্ডের সন্ধ্যেটাও খুব সুন্দর কেটেছিল।
আমাদের এই খেলা প্রতিযোগিতায় প্রথম হয়েছে চন্দনা পাত্র, দ্বিতীয় হচ্ছে রানু দাস।
তারপরে শুরু হলো আমাদের নাচ। তো বন্ধুরা, আমি এখানে গানটা দিতে পারিনি, তো তোমরা বুঝতেই পারছো কি গানের এটা নাচ হতে পারে। এরপরে শুরু করলাম সবাই মিলে চলো একটু একসাথে নাচ করি, হাত তুলে, এটাই। এরপরে থার্ড ডে, তো এটাই ছিল আমাদের এই পুরুলিয়াতে লাস্ট ডে। আমরা সকাল সকাল রিসর্ট থেকে বেরিয়ে গেছিলাম ব্যাগপত্র নিয়ে। তারপর আমরা ঠিক করেছিলাম গাড়ি নিয়ে ঘুরবো। আর আমাদের ট্রেন ছিল রাতে, একবারে সন্ধেবেলা আমাদের ড্রাইভার দাদারা ট্রেনের স্টেশনেই ড্রপ করে দিয়েছিল।
রানু।
তো আমাদের রিসর্টের বাইরেই ছিল সর্ষের খুব সুন্দর সুন্দর বড় বড় ক্ষেত। তো সেখানে একটু ফটোশ্যুট করে নিলাম আমি আমার বরমশাইয়ের সাথে আর বোনদের সাথে। এরপর লাস্ট ডেতে আমরা কোথায় কোথায় ঘুরেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। লাস্ট ডেতে গিয়েছিলাম একটা রাজমহলে, যেটা ভেতরে ঢোকার জন্য পারমিশন লাগে, বাট আমাদের কাছে কোনো পারমিশন ছিল না বলে আমরা ঢুকতে পারিনি। তারপর গিয়েছিলাম জয়চণ্ডী পাহাড়, পঞ্চেত ড্যাম আর বড়ন্তি লেক।
আর মানে উঠতে উঠেছি টপ হিল একদম আমরা যে উঠেছি।
হাই গাইস, আমরা এখন যে পজিশনে আছি।
বন্ধুরা, এইভাবেই শেষ হলো আমাদের পুরুলিয়া ঘোরা। তো আজকের জন্য টাটা, বাই বাই। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।